এই মন উঠে যাওয়ার পিছনে অনেক বাজে বাজে ঘটনা আছে যেগুলো অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়াতে বলা যাবে না।
আমি কি ভুল করছি? আমার পাপ কি? আমার অন্যায় কি? অন্যায় কি? আমার অন্যায় কি? আমি একটা ডিভোর্সি, এটা আমার অন্যায়, আমার লাইফ।
তারপরে আমি তার প্রেজেন্ট গার্লফ্রেন্ডকে জানালাম যে আপু, আপনাকে আমি অনেক আগে থেকে চিনি অ্যান্ড আপনার জন্য আমি I don't know কেন আমার একটা সিম্পেথি কাজ করে। সো আপনার যে বয়ফ্রেন্ড আছে সে স্টিল আমাকে টেক্সট করতেছে।
কেউ এখানে ফেমাসিটির জন্য আসছে, কেউ টাকার জন্য। আমি টাকার জন্য আসছি।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো বেশ কিছুদিন ধরে আপনারা আমাকে একটা ব্যাপার নিয়ে অনেক অনেক প্রশ্ন করছেন। কেউ কেউ অনেক পজিটিভ কথা বলছেন অ্যান্ড কেউ কেউ অনেক নেগেটিভ। কেউ কেউ তো বলছেন আমি নাকি কার সংসারই ভেঙে দিতে চাচ্ছি। যদিও আমি এই টপিকে কথা বলতে চাইনি, কারণ ব্যাপারটা আমার পাস্ট, যেটা অলমোস্ট 2 ইয়ার্স আগে শেষ হয়ে গিয়েছে। তারপরও এক প্রকারের আজকে আমি বাধ্য হয়ে এই ব্যাপারটা নিয়ে কথা বলছি, কারণ এত এত ব্লেম অ্যাকচুয়ালি নেওয়া যায় না। আমি অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়াতে আমার পার্সোনাল লাইফ নিয়ে কথা বলি না, আপনারা কেউ আমার পার্সোনাল লাইফ নিয়ে কোনো কিছু জানেন না। বাট এখন সিচুয়েশনটা এমন হয়েছে যে আমার কথা বলতেই হবে, কারণ যারা আপনাদের সাথে কানেক্টেড, যারা আপনাদের সাথে রেগুলার কথা বলছে, তারা অ্যাকচুয়ালি ব্যাপারগুলো ক্লিয়ার করে দিচ্ছে না। So I have nothing to do. আমি অ্যাকচুয়ালি চাইনি কাউকে অসম্মান করতে, বাট পাস্ট নিয়ে কথা বললে আপনাদেরকে যদি আমি সব কিছু জানাই তাহলে অসম্মানটা চলেই আসবে I think. So now মূল পয়েন্টে আসি যে আমাদের কেন ব্রেকআপ হলো অ্যান্ড কে ব্রেকআপ করলো। হ্যাঁ, ব্রেকআপ আমি করেছি, বাট ওখানে অনেক অনেক কারণ ছিল। একটা হ্যাপি হেলদি রিলেশনশিপে অল অফ সাডেন যদি কারো মন উঠে যায় তাহলে তো আর তাকে জোর করে রাখা যায় না। সো আমার পাস্ট রিলেশনশিপে এরকম হয়েছিল, অল অফ সাডেন একজনের মন উঠে গেছে। আমাকে অ্যাকচুয়ালি বলা হয় নাই ব্রেকআপ, বাট আমাকে দিয়ে বাধ্য করে ব্রেকআপ বলানো হয়েছিল। সো প্রথমবার ব্রেকআপ হওয়ার পরে অলমোস্ট 1 মান্থের মতো আমাদের কোনো রকমের কন্ট্যাক্ট ছিল না। সো 1 মান্থ পরে সে রিয়েলাইজ করে যে না, অ্যাকচুয়ালি তার লাইফে আমাকে লাগবে। তো that time আমি তখন অনেক স্টুপিড ছিলাম, আমি আবার সব কিছু ফিক্সড করে ফেলি। তো ফিক্সড করার পর আমি দেখলাম যে অ্যাকচুয়ালি কোনো চেঞ্জই হয়নি, যেই লাউ সেই কদু। সো তারপরে আমি আবার ডিসাইড করি যে না, আমি এভাবে অ্যাকচুয়ালি থাকা পসিবল না। তো আমি যখন ব্রেকআপ করি, তুমি আমাকে এত ভালোবাসো, তুমি কেন আমাকে আটকাও নাই? আমি ব্রেকআপ করে দিলাম, সেও বললো ওকে ফাইন। তো ব্রেকআপের 6 মাস পরে আমাকে এসে বলে তার আবার আমাকে লাগবে। এটা তো তখন আর পসিবল না, তাই না? আমি মিথ্যা বলবো না, সে অনেক অনেক ট্রাই করেছে, অনেক অনেক ট্রাই করেছে। অন্য কেউ কখনো এত ট্রাই করবে কিনা I don't know, কাজ করতে পারে I don't know, and মানুষকে কিভাবে এত ব্যাড ফিল করাতে পারে I don't know. Honestly তার জন্য হ্যাপি যে সে নতুন রিলেশনশিপে গেছে। ট্রাস্ট মি, আমার এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তারপর কি হলো, আমার যে পাস্ট, সে আমার সাথে ট্রাই করা অবস্থায় সে নতুন রিলেশনশিপে গিয়েছে। এটা নিয়েও আমার কোনো প্রবলেম নেই, এটা যার যার পার্সোনাল চয়েস, কারণ আমি তো আর তার সাথে ফিক্স করবো না কোনো কিছু। তো সে নতুন রিলেশনশিপে গেলো না কি করলো, এটা টোটালি তার পার্সোনাল ম্যাটার। কিছু জিনিস আপনাদেরকে বলি, যেমন সে ইন্ডিয়াতে যাচ্ছে, তার নতুন গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে ইন্ডিয়াতে যাচ্ছে, বাট এইদিকে আমার ফেসবুক পেজে আমাকে টেক্সট পাঠাচ্ছে যে আমি ইন্ডিয়াতে যাচ্ছি, তোমাকে মিস করতেছি, আমাকে ভিডিও করে পাঠাচ্ছে আমার পেজে। যদিও আমি এগুলোর কোনো রিপ্লাই করছি না। পরবর্তীতে আমি জানতে পারলাম যে অ্যাকচুয়ালি সে তার গার্লফ্রেন্ডকে নিয়ে গেছিল ইন্ডিয়াতে। তো তুমি তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে ইন্ডিয়াতে যাচ্ছ, আবার এইদিকে তোমার এক্স গার্লফ্রেন্ডকেও তুমি টেক্সট করতেছো, এটা তো কাইন্ডা চিট, তাই না? সো আমি যখন জানতে পারলাম, তাদের প্রথম যে এই ভিডিওটা পাবলিক হলো, তো that time say even তার গার্লফ্রেন্ডকে নিয়ে ইন্ডিয়া থেকে ঘুরে আসার পরেও সে আমাকে আমার পেজে টেক্সট পাঠাইছে যে আমি আমার লাইফে সুশ্রী ছাড়া কখনো কোনো মেয়েকে আনবো না। ওইদিকে সে কিন্তু তার গার্লফ্রেন্ডকে